এ মার মার সবাই মার, আমি কিছু চুরি আনলাম না তাও আমি মার কাছে মার, এ সবাই মার, এ তুই মারিস নি, মার মার মার, আয় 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 সবাই মার, আয় আয়।
না না না, ওই ভাই জীবনও চুরি করতে পারে না, আমি বুঝতে পারছি তোর কথা শুনে। এত আমাকে হয়রানি করেছে এই শালা, এখন তোকে যত রাগ আছে ক্ষোভ আছে, আর তোর তো বেশি রাগ। মার এই শালার, মার মার, মারিস না, মার।
না মেলা দিন চুরি সুট্টাম তিয়ার হয় না, দাঁড়ে টাকা পয়সাও ফুরোয় যাচ্ছে। কি আর বউ এইভাবে চলতে লাগলি তো আসলে আপ তো ফাঁকা হয়ে যাচ্ছে। দেই আজকে যায় দেই একটা ধান্দা দুন্দা মেলে নাই। বাহ, এ তো সকালবেলা মেঘ না চাইতি জলের উপর নৌকা ভাসতিছে। এই মালরে তো ধান্দা দিতে হবে, যা কে রোক আজকে এর দাঁত ধান্দা দিতে হবে।
আহ আব্বা কতদিন পর পঞ্চাশ টাকা দিছে, আজকে বন্ধুকে নিয়ে দেখাবো আর প্রতিদিন এক টাকা করে খাবো। টা ডাকুয়ানে রাজাই পিছনে না সামনে, না পিছনেই তুই।
যাই হোক সকালবেলা মোটামুটি ভালোই ধান্দা হলো। পঞ্চাশটা এনি বেশিক্ষণ দাঁড়ানো যাবে না, কেউ আছে টাছে কেউ তো দেই না। যাই
দেই টাটা মেলাক্ষণ দেই না দেই টাটা গেল কই, সারা পথ আইছি কোনো কারোর সাথে দেখা হয়নি, ওই শালার সাথে গা খাইছি, ওই শালাই আমার টাকা নিছে। আজকে মাতবারের দ্বারা যাই আমি বিচার দেবো, ওই শালা টাকা নিছে।
আসসালামু আলাইকুম ভাই, এই ব্রিজ পার হয়েছে, এই চলে আসতেছি, দাঁড়ান।
শরীর কেমন ভারী ভারী, বয়স আমার কুড়ি, বাউনা জেনে।
কিরে ওই বড় ব্যাগ, ভিতরে তো মনে হয় টাকা পয়সা আছে সেরকম মনে হচ্ছে। দেই সকালবেলাটা তো কোভ্যাক্সিন দিছি, এটাও দেওয়া যায় না, দিলে দিনটা পোষায় যাবে না।
হৃদয়ে মারলি প্রেমের ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি।
আচ্ছা ভাই রাখলাম। আমার ব্যাগ কই? ও মাল দৌড় ওকে, ওই মাল দিয়ে আমার ব্যাগ নিয়ে গেছে না, আমি যাই দেখি।
এই ব্যাগ যদি আমি এনদে নিয়ে চলে আসতে লাগি তাহলে সামনে লোকজন থাকলি এই ভাই যদি পিছন দিয়ে চিল্লে ওঠে তাহলে তো আমি খেয়ে যাবো ধরা, ধরা তো পড়া যাবে না। লোক একটা পাইছি, দে রে পাগল বানাই দি। ভাই আমার এই ব্যাগটা একটু ধরবেন? আমি শুনেছি নাকি আপনাকে গ্রামে মেলা চুরি হয়, তা আমি একটু মুততে যাবো, তা ব্যাগটা এনে যদি থুয়ে যায় তা আমি বিশ্বাস পাচ্ছি না যে এনে থাকবে কিনা, এই কারণে একটু ব্যাগটা ধরবেন, আমি একটু মুততাম।
দেন ভাই, কিসের সমস্যা, কোনো চোর ডাকাত নেই, আপনি যান, যে মুইতে আসেন আবার নিয়ে দেন।
যাই হোক, পাগল একটা বানাই দিছি। শালা ব্যাগ যদি আমার ধারে থাকতো তাহলে তো আমি আজকে ধরা খেয়ে যেতাম। এরে আজকে ধরা খাওয়াই দেবো। আমি চুরি যে কয়দিন এরিছি আমি কোনোদিন ধরা খাইনি, তোরে দাঁড়া ধরা খাওয়াই দিচ্ছি, দাঁড়া।
এই তো শালারে চোর আজকে পাইছি, চোর আমার ব্যাগ চুরি নিয়ে এসে এনে বসে রয়েছে।
ভাই আপনি কারে চোর কন? আমি কি চুরি দিছি আপনার দাদে?
এই যে আমার ব্যাগ, তুই এনে আবার বসা, আমার ব্যাগের মতো দেখতিস সেম, একেবারে লাল কালার।
মাল দিয়ে এনে চলে আইছে, যদি আমি উলট পালট কিছু এরি তাহলে তো খেয়ে যাবো নি। ধরা ধরা তো আমি খাওয়া যাবে না। কি হয়েছে ভাই, এনে জ্ঞান মারতেছেন কেন? আরে এই ভাইয়ের সাথে আপনার কি সম্পর্ক, এনে জ্ঞান মারতেছেন?
ভাই দেন এইটা আমার ব্যাগ চুরি নিয়ে আইছে।
ভাই তা চোরের সাথে এত কথা করছেন কেন? মারেন না কেন, মারেন।
ও ভাই তা আমার মারতে চান কারণ আমি কি চুরি দিছি?
এই শালার ফো শালা, এই যে আমার ব্যাগ চুরি নিয়ে আইছিস তোর হাতে, তুই আবার কথা কইস কে?
ও ভাই তাই আমি চুরি নিয়ে তো আমার ওই ভাই।
ওই ভাই মানে ওই ভাই মানে
তোরে যে বা মারিছি আর না কিছু কলাম না, এমনি তোর আমি মাতব্বার দ্বারা নিয়ে যাবো। আট আমার সাথে, আট আট আমার সাথে, আট আট আমার সাথে, আট।
ভাই নিয়ে যান, চোর কুত্তার বিচার করবেন আগে। এই নিয়ে যান, এই চুরি টুরি আর আপনাকে গ্রামে এসে। যাই হোক, এক জায়গাতে বাইসে আইছি, পাগল একটা পাইলাম। এই পাগল যদি না পাতাম তাহলে তো আজকে আমি খেয়ে যেতাম কোপ। কোপের হাতের যাই হোক বাঁচিছি, কট যদি খাতাম তাহলে তো আমার চুরির ইতিহাস পাল্টে যেত।
আচ্ছা।
আমি এত জীবন চুরি এড়িছি, কোনো জায়গা ধরা খাইনি। এই মালের দ্বারে যদি ধরা খেয়ে যেতাম এক ব্যাগ নিয়ে, তাহলে তো আমার মান সম্মানই চলে যেত।
হাওয়ার উপর চলে গাড়ি, লাগে না পেট্রোল ডিজেল।
যা ছাপিছে ফ্যাটের তল ফ্যাটটার সাথে সব ফাইটে গেল, সাইকেল কান্তি আগে মুইতে নেই।
সাইকেল আর ওই শালা মূর্তি গেল। এই সাইকেলটা তো তাহলে চুরি হতে হয়, উনি তো নয় ফাললাম না, একজন রে পাগল বানায় দিয়ে আসলাম। এই সাইকেল তো আমার লাগবে না।
আচ্ছা।
এই কাগজটাই যদি আমি কিছু লেহে উনি ওর সামনে ফেলাই তাহলে ও সাইকেলের দিকে আর খেয়াল থাকবে না, ও কাগজ পড়তে থাকবে আর আমি এই সাইডে সাইকেল নিয়ে চলে আসবো। তাই এর
ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে নেমে গেলি থেমে।
ধন্যবাদ, পিছনে ফিরে দেখুন আপনার সাইকেলটি চুরি হয়ে গেছে। তুমি লাহোয়া ঝাড়ো, আমার সাইকেল চুরি আর অত সহজ হবে না।
আচ্ছা।
শালা চোর, তুই আট আজকে, তুই আমার ব্যাগ চুরি নিয়ে আইছিস, তোর আজকে মাতব্বারের দ্বারা নিয়ে যাবো। আট।
ও ভাই, সাইকেল নিয়ে দৌড় দিচ্ছেন কেন? আপনি আমার একটু আগে ব্যাগ বাসাই দিলেন না? ওই ভাই কি আপনারা দৌড়?
বা এ তো শালা চোর, এ তো আপনার ব্যাগ বাঁচাইছে আর আমার তো সাইকেল ছিঁড়ে এনে গেছে।
ও ভাই, আপনি আটেন, এই চোরে না আমি মাতব্বার দ্বারা আছে, আপনিও আটেন, একসাথে মিলে ওই মাতব্বার দ্বারা যায় বিচার করবো, আটেন।
আপনিও যাচ্ছেন আমিও যাই, এটা মারবো টারবো না, না মারে মাতব্বার যে বিচার করে দেয় তাই মানিয়ে নিবানে।
আমি তোকে খুঁজে বেড়াই সকালে দুপুর সাঁঝে, তোকে না।
তোরা মারামারি করতেছিস আমার সামনে? আমি আইছি কিল কাল লেওরা সেতে, হ্যাঁ? আমার সামনে তোরা মারামারি করতেছিস?
মাতবার, এই শালা আমার ব্যাগ চুরি দিছে।
তোরা তো চিনলাম ঠিক আছে, কিন্তু ওরা তো চিনতে পারলাম না। তুই আরে নিয়েছিস কে? তুই ও কোন জায়গা, ওর বাড়ি কোন জায়গা?
মাতব্বার এইটা আমার সাইকেল ছিঁড়ে এনে গেছে, আমি মূর্তি পেলাম তো আমার সাইকেল ছিঁড়ে এনে গেছে। এই যে সে কাগজ একখান দিয়ে গেছে, কি লেখা দেন
আমি নিয়ে আসতে যাবো কেন কাগজ? কাগজ তুই আমার দ্বারা দিবে এদিকে এসে।
নেন মাতব্বার সাহেব।
ধ ন ব দ, ধনবাদ, ওই ধন্যবাদ। তারপরে কি লিখছে? এই এদিকে আয়, এদিকে আয়, তুই এদিকে আয়।
মাতবার সাহেব আমারও কোশ্চেন নাই।
তোরে কব না তা কারে কব? এনে একটা শিক্ষিত আছে নাই, তুই তুই খালি স্কুলে যাস। এই দেখ দিন আমি কি লিখছে।
আপনি কিরাম মাতবার, একটু পড়া পড়তে পারতেছেন না, কি এতে আইছেন এনি?
আরে পাগলা, আমি পড়তে পারি, কিন্তু তারপরে আমি তোরে টেস্ট করতে, ও টেস্ট কয় না, যাই হোক ওই পড়ি দেখ, তুই অনেক জনে পড়িস, তার দেখ আমার পড়ি শোনা দেখি।
अच्छा।
ঠিক আছে মাতবার সাহেব, পড়তেছি। ধন্যবাদ, পিছনে ফিরে দেখুন আপনার সাইকেলটি চুরি হয়ে গেছে।
বা বা বাবা, তুই তো খুব সুন্দর লেখাপড়া জানিস।
अच्छा।
যা যা ওই জায়গায় বয়, ভাল লাগিছে।
ठीक है।
মাতবার, এই ভাই চুরি করতে পারে না, এই ভাই আমার ব্যাগ বাসাই দিছে।
না না না, ওই ভাই জীবনও চুরি করতে পারে না, আমি বুঝতে পারছি তোর কথা শুনে। ওই তোকে বাড়ি নিয়ে যাবে আজকে, ওরে নিয়ে যায় তোর বাপ ওই যে ট্রাঙ্কের চাবি তো না টাকা পয়সা যে জায়গা থই, ওই ভাই হাতে দিবি আজকে রাত্রে।
হয় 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 ভাই, আপনার কথাটা আমার খুব ভালো লাগিছে।
শালা চোর, তুই আমার আমার ভাই ভাই করে ডাকতেছিস? হ্যাঁ, আমারটা নাম আছে, আর তুই আমার কোনো ভাই করে ডাকবি না। চোর আবার আমার ভাই করে ডাকতেছিস, আমারটা নাম আছে মাতবর, মাতবর করে ডাকবি।
अच्छा।
ঠিক আছে, তাহলে মাতবার করে ডাকলাম।
ও ছোট, অন্যায় সাইকেল চুরি হয়েছে আর অন্যায় ব্যাগ চুরি হয়েছে, তো তোমার কি চুরি হয়েছে?
ठीक है।
আমার বাপ মেলা দিন পরে পঞ্চাশটা টাকা দিছে, আমি পকেটে দিতে গেছি, এ এই শালা নিয়ে গেছে।
अच्छा।
সব বিশ্বাস করেন আমি কিছু চুরি দিলি, আমি তো আপনারই ইস্যু।
এ তুই কি করলি? তুই আমার সওয়াল মানে কবি যে আমাকে এলাকার সওয়াল, তুই তোর তো কিছু না কই।
বেদনায় ঝরা ফুলগুলিতে গাথি মালা, যে কথা বলতে গিয়ে হইনি বলা, গাথি সেই।
যাই একটু মুইতে আসি।
ও ছোট ছোট, আমার বিচারের সময় এই জায়গা কেউ মুততে যেতে পারে না। আমার বিচার হবে কিভাবে? তা আমার বিচার না, আমি এই জায়গায় বিচার যাই হোক, আমার এই জায়গার বিচারের সময় যদি কারোর মুত লাগে, একান্ত যদি মুত লাগে থাকে তোমার, তাহলে তোমার লেওড়াটা চাইফে ধরে এই জায়গায় বসে পড়ো।
বিচারটা দেখতেছি, বিচারটা দেখতে ভুল হয়েছে, একটু মুততেও যেতে পারি না, একটু বইয়ে দিলে।
তাই হোক, এতক্ষণ অনেক এরকি ফাইজলামি মারা হয়ে গেছে।
আচ্ছা।
ওই এরকি ফাইজলামি কিন্তু আমি তোমার সাথে মারিনি, আমি কিন্তু বিচার করতে আসছি এই জায়গা। তোমরা এরকি ফাইজলামি মনে করবে না। এখন কি তোমরা এক কথা দশ কথা, তোমরা কি এখন চোর দেখতে চাও?
মাথা মাছ দেখ কসুর।
চোর দেখবি না চোর, হ্যাঁ দাঁড়া, ও লুঙ্গিটা চোর তো তুই।
আমি দুঃখে ময়রা।
এ মার মার সবাই মার, আমি কিছু চুরি আনলাম না, তাও আমি মার কাছে মার। এ সবাই মার, এ তুই মারিস নি, মার মার মার, আয় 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 সবাই মার, আয় আয় মার, আয় আয় মার মার মার।
শোনা, তুই রাগে যাচ্ছিস কেন? বিচার কি এখনো শেষ হয়েছে নাই? বিচার তো আবার শুরু করলাম।
মাতবার বিচার শুরু করেননি তাই আমার আজ এত মার খাতে হচ্ছে, তাহলে বিচার শুরু হলে কি হবে না?
আ শোনা, তোরা আমার এই মাতবর জীবন লাইফের নিন্দার টেকনিক তো তোকে এখন দেখায়নি, এখন তোকে দেখাবো। আমি মানুষের চোখ দিয়ে করিতে পারি কেরা চুরি করিস আর কেরা করিনি।
আচ্ছা।
চোর আমি এখনই তোকে দেখাচ্ছি, কিন্তু আমি তোকে দেখাবো না। এই যে এই শালাই চোর, এর চোখ দিয়ে বুঝতে পারছি এই শালাই চোর।
আমি এতক্ষণ ধরে বুঝাতে যাচ্ছি যে এইটি চুরি হয়েছে, এইটি।
এত আমাকে হয়রানি করেছে এই শালা, এখন তোকে যত রাগ আছে ক্ষোভ আছে, আর তোর তো বেশি রাগ। মার এই শালার, মার মার, মারিস না মার।
আচ্ছা।
মাতবার আমি একটা কথা কথাম, একটা কথা।
তো চোরের আবার কি কথা শুনবো আমি? হ্যাঁ, এ তোর মারতিস না কেন? কি মারতিস? ও ব্যথা পাচ্ছে না নাকি?
মাতবার আমি একটাই কথা কথাম, আপনার আমার কথাটা শুনলে আপনারও উপকার হবে, আমারও উপকার হবে।
আচ্ছা।
এই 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 সব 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 সব, ও মানুষ হলো তো চোর, ওর একটা কথা তো আমাকে শোনা উচিত। হ্যাঁ কি কবি এদিকে আয়, ধারে কাছে কানে কানে এসে ক।
আচ্ছা।
মাতবার ওই পাঁচ হাজার টাকা দিবানি, আর এই সাইকেল টাইকেল যা চুরি হারিয়েছি এতেও আপনারা কিছু বাগ দিবানি, আপনারও কিছু থাকবে না, আমারও কিছু থাকবে না। দেখেন মিলমিশ করা যায় নাই।
আমি সবই বুঝতে পারছি, ঈছার টুপি মুছার মাথা আর মুসার টুপি ঈছার মাথা লাগাই দিছিস তুই। আর যাই হোক, তুই তো চোর, আর চোর হইলেও মানুষ, ওই জায়গা বয়, তোর কথা আমি বুঝতে পারছি।
যাই হোক, মেলা সময় তোকে সাথে বিচার আচার করেছি, অনেক কথাবার্তা বলেছি। আমার যদি কোনো ভুল ত্রুটি, ওই সরি, তোকে যদি কোনো ভুল ত্রুটি থাকে আমি নিজ গুণে মাফ করে দিস তোরা। ওই যাই হোক, ওই বেচারাটা অনেক মায়ের মুখ খাইছে, আর চুরি করেছে সে তো পেটের দ্বারাই করেছে। এখন তোরা কোনো কিছু মনে করিস না। ওই যে ওই ওর যা দেখতেছিস না যেটা মারিছিস বেশি প্রথমেতে, ওই শালাও চোর, এর সাথে ছিল। যাই হোক, তোরা টাকা পয়সা পারলি এর কিছু দিয়ে দে। ওষুধ কেনার টাকা পয়সা যা যার দ্বারা যেরকম আছে দিয়ে যা বেচারারে। আর সাইকেল সাইকেল যা নেছে ও দাবি দাবি ছেড়ে দে। ও আর নে, তোরা বেশি বাড়াবাড়ি করার লাভ নেই, এই পর্যন্ত থাক। বেচারারে পারলি পাঁচশো এক হাজার যা পারিস বাড়িতে জানতে পারিস আমি বেচারারে দে। আর আজকের বিচার এই পর্যন্ত কি, আমি তাহলে গেলাম। এই তুই আমার দেখা করিস ওই জায়গা, তোর যাওয়ার সময় কথা আছে।
দা মাতব্বরের বিচার হয়নি, আমরা এই বিচার মানি না। মাতব্বরের কানে যেন চোর কি ফিস ফিসের কলো, তারপরে সে বিচার শেষ হয়ে গেল, সব দোষ হলো আমার, আমি বলে সব চুরি এসেছি, এ বিচার মানি না।
আর মাতব্বর বিচার করতে পারে না।
আমি প্রথমে তো বুঝতে পারছিলাম তুই চুরি করেছিস, কিন্তু আমি খালি অপেক্ষা করছিলাম তুই কোন সময় এই যে তোর মুখে কইস যে দিবি কিছু। তা তোমার করে আমি তো মাতবর করতে পারিনি।
আমিও বুঝতে পারিলাম যে আপনি এই কোয়ালিটিরই লোক।
হ্যাঁ,
যাই হোক, আমরা ভাই ভাই মানুষ মিলে গেছি, আর লাগলে মাঝে মধ্যে কিছু নিয়ে নেওয়া অসুবিধে নেই, ও বুঝবা দিয়ে যাবে।
তা ভাই হলাম কিভাবে কবি মাতবর।
ওই তো একই কথা, চলেন ভাই।